Chase master বিশেষণ তো আর এমনি এমনি নামের পাশে বসেনি। ওয়ানডেতে রান তাড়ায় কেন সর্বকালের সেরা তা গতকাল আরেকবার দেখালেন বিরাট কোহলি। যদিও গতকাল ম্যাচ শেষ করে মাঠ ছাড়তে পারেননি তিনি। তবে কোহলির ৮৪ রানের দুর্দান্ত ইনিংসে গতকাল সহজ জয় পেয়েছে ভারত। ৪ উইকেটের জয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল নিশ্চিত করেছে ভারত। টানা তৃতীয়বার ফাইনালে ওঠার পথে প্রতিশোধ যেন নিল ভারত। আইসিসির দুই টুর্নামেন্ট, সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপ ও টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে এই অস্ট্রেলিয়ার কাছেই স্বপ্নভঙ্গ হয়েছিল তাদের। দুবাইয়ে গতকাল প্রথম সেমিফাইনালে ভারতকে ২৬৫ রানের লক্ষ্য দিয়েছিল অস্ট্রেলিয়া। সেই লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা অবশ্য ভালো ছিল না ভারতের। ৪৩ রানে দুই ওপেনার হারায় ভারত। ৮ রান করা শুভমান গিলের বিপরীতে দুইবার জীবন পেয়ে ২৮ রানের বেশি করতে পারেনি অধিনায়ক রোহিত শর্মা। তবে দ্রুতই অস্ট্রেলিয়াদের ম্যাচে ফেরানোর আশা মিলিয়ে দেন কোহলি। তৃতীয় উইকেটে শ্রেয়স আয়ারকে নিয়ে ৯১ রানের জুটি গড়ে শুধু ধাক্কাই সামলাননি, দলের জয়ে ভীত গড়ে দেন ভারতের সাবেক অধিনায়ক। ৪৫ রানে শ্রেয়স আউট হলে পরে অক্ষর প্যাটেল ও লোকেশ রাহুলের সঙ্গে আরও দুটি জুটি গড়েন তিনি। জুটি দুটি খুব বড় না হলেও ভারতের জয়ের পথে প্রশস্ত করে দেয়। অক্ষরের সঙ্গে ৪৪ রানের বিপরীতে লোকেশের সঙ্গে গড়েন ৪৭ রানের জুটি। দলের জয় যখন ৪০ রান দূরে, ঠিক তখনই বাউন্ডারি হাঁকাতে গিয়ে আউট হন কোহলি। এতে ৮৪ রানে থেমে যায় তার ইনিংস। ৯৮ বলে ইনিংসটি সাজিয়েছেন ৫ চারে। জয়ের বাকি সমীকরণটা মিলিয়েই দিয়েছিলেন লোকেশ হার্দিক পান্ডিয়া। তবে দলের ৬ রান দূরত্বে ছক্কা হাঁকাতে গিয়ে আউট হন হার্দিকও। পরে অবশ্য ছক্কা হাঁকিয়ে ভারতের জয় নিশ্চিত করেন ৪২ রানে অপরাজিত থাকা লোকেশ। এর আগে রেকর্ড গড়া লক্ষ্য দিয়েছিল অস্ট্রেলিয়া। স্টিভেন স্মিথ ও অ্যালেক্স ক্যারির জোড়া ৫০-তে ২৬৪ রানের লক্ষ্য দেন অজিরা। স্মিথের ৭৩ রানের বিপরীতে ৬১ রান করেন ক্যারি। আইসিসির নকআউট পর্বে এর আগে এত রানের লক্ষ্য দিয়ে কখনো হারেনি অস্ট্রেলিয়া, কিন্তু গতকাল সেই তিক্ত স্বাদ দিল ভারত। সঙ্গে অজিদের ফাইনাল খেলার স্বপ্নও ভেঙে দিলেন। আগের সর্বোচ্চ রান তাড়াও ছিল ভারতের ২৬২ রান। ২০১১ সালের ওয়ানডে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে এই রান তাড়া করে জিতেছিল Bharat. Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.